আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। শুরুতে দেখাচ্ছি এতগুলো পেঁয়াজ। বন্ধুরা, এই পেঁয়াজগুলো দিয়ে আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনো মাংস রান্না করব না। তো এই দেখছো, এগুলা দেশি পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নেব, তারপর পেঁয়াজ দিয়ে একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখবে আর আমার সাথে থাকবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। এই দেখো, আমি পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি বানাবো আজকে হচ্ছে পেঁয়াজের ভর্তা। পেঁয়াজের ভর্তা কিন্তু অনেক অনেক মজা হয়। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নেব। এটা হচ্ছে কারেন্ট মরিচ, এই মরিচটা প্রচুর ঝাল, তো মরিচটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরেই দেখো আমার শুধু হাসি পাইতাছে, জানি না কি জন্য, মনে হয় সকালে হাঁসের মাংস খেয়েছি। তারপরে দেখো কি কি লাগবে আমার পেঁয়াজ ভর্তা বানানোর জন্য। দেখো পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে নিয়েছি শুকনো মরিচ, তারপরে ওই দেখতে পাচ্ছ টমেটো আর হচ্ছে ধনেপাতা। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ শুকনো মরিচের উপরে। এখন ভালো করে আমি মেখে নেব, ম্যাশ করে নেব। এই দেখো ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। এই পেঁয়াজ ভর্তা অনেক মজা, আমরা প্রায় প্রায় করে থাকি। তো কারা কারা বাসায় পেঁয়াজ ভর্তা করে খাও একটু কমেন্টে জানাবে প্লিজ। আর কার কার পেঁয়াজ ভর্তা পছন্দ একটু বলবে তো। তারপরে এখন দিয়ে দেব হচ্ছে ধনে পাতা আর হচ্ছে একটা ছোট টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি, কারণ <clears throat> ভর্তা তো। আর তারপরে দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। এটা হচ্ছে অরিজিনাল ঘাইনের সরিষার তেল। তোমাদের তো একদিন ভিডিওতে দেখাইছিলাম সরিষার তেল তোমাদের ভাইয়া এনেছে। তো ভালো করে দেখতেই পাচ্ছ আমি ম্যাশ করে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি ভালো করে আরেকটু ম্যাশ করে নেব। তো এটা কিন্তু গরম ভাতের সাথে অনেকই মজা লাগে। তো আমার বাচ্চারা অনেক মজা করে খায়। আমাদের বাসায় আমার জালেরাও এই ভর্তাটা অনেক খায়। এই ভর্তাটা খুবই টেস্ট, যারা খেয়েছে তারাই বলতে পারবে, আর যারা না খেয়েছো তারা তো বলতে পারবে না। একবার হলো অবশ্যই বাসায় করে খাবে পেঁয়াজ ভর্তা। তো আমার ছেলে তো আজকে মজা করে পেঁয়াজ ভর্তা দিয়ে ভাত খেয়েছে। মুরগির মাংস ছিল কিন্তু ওটা খায় নাই, ও এটা দিয়ে ভাত খেয়েছে। তো আমরা হাসতাছি যে পেঁয়াজ ভর্তা এত মজা হয়েছে। তো আমার ছেলে বললো, মা আবারও পেঁয়াজ ভর্তা করবা। আমি আচ্ছা, আবারও তোমাকে পেঁয়াজ ভর্তা আমি করে দেব। দেখছো কি সুন্দর হয়েছে কালারটা। তো আমি এটা খাই, আমি এটা এখন খাবো গরম ভাতের সাথে। তো কারা কারা খাও অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে, আর আমার ভিডিও বেশি বেশি দেখবে, আর একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখার মতো রইল। তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।